কলম্বোতে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের জন্য ভয়ঙ্কর মুহূর্ত। একশো আটচল্লিশ রানে চাপে উইকেট নিয়মিত পতন, সবকিছু যেন হেরে যাওয়ার পথে। কিন্তু তখন আসে ফাহিম আশরাফ, মাত্র এগারো বলের ঝড়ো ইনিংস, উনত্রিশ রান, তিনটি ছক্কা, দুইটি চার, স্ট্রাইকারের দুইশো তেষট্টি দশমিক তিন। উনিশতম ওভারে ডাচ বোলারকে তছনছ করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। শাহিন আফ্রিদিও পাশে পাঁচ রানে অপরাজিত থেকে দারুণ সাপোর্ট দিয়েছেন। পাকিস্তান শেষ পর্যন্ত তিন উইকেটে জয় পায়। Fahim Ashraf man of the match. Sahibzada Farhan সাতচল্লিশ, সাইম আইয়ুব চব্বিশ রান করেছেন, বাবর আজম কেবল পনেরো। তবে ফাহিমের ক্যামিও পুরো ম্যাচ বাঁচিয়েছে। পাকিস্তান শান্তিতে গ্রুপ পর্ব শুরু করতে পারবে, কারণ ভারতের বিপক্ষে বয়কট ম্যাচের কারণে এক হারের মানে হতে পারত বিদায় ঘণ্টা। ফাহিম আশরাফ জয় উপহার, ড্রামা সর্বোচ্চ।